কর্তৃপক্ষ যখন সিদ্ধান্তগুলো নিচ্ছে, তারা শুধুমাত্র ক্যাম্পাসের পলিটিক্যাল সিচুয়েশন বা পলিটিক্যাল গ্রুপগুলোর কনসার্ন গুলা আমলে নিচ্ছে, কিন্তু সাধারণ শিক্ষার্থীদের পরিস্থিতিটা কেমন বা ডিপার্টমেন্টগুলোর পরিস্থিতি কেমন সেটা আমি প্রশাসনের পক্ষ থেকে এখনো পর্যন্ত খুব বেশি কনসার্ন তারা দেখিয়েছে এটা আমার কাছে মনে হয়নি। আচ্ছা, আমার মনে হয় কিছু ছাত্র সংগঠন তারা প্রশাসনের সাথে ডাকসু নিয়ে বসে, তাদের কথা শুনে হচ্ছে প্রশাসন ডাকসু নিয়ে সিদ্ধান্ত নেয়, কিন্তু ক্যাম্পাসের অন্যান্য যে ফ্যাক্টর গুলো এখানে একটা নির্বাচনের জন্য দরকারি, আহ যেমন হচ্ছে আপনার অবশ্যই আমি একটু আগে যেটা বললাম যে এক্সামের যে যেটা একাডেমিক পরিবেশ সেটা, এরপর হচ্ছে ক্যাম্পাসের মানে ধরেন সিজন, মানে এখন এই সিজনে রোদ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, কোনো ঠিক ঠিকানা নাই। এখন প্রশাসনের যদি চিন্তা থাকে যে সামনে একটা জাতীয় নির্বাচন হতে যাচ্ছে ফেব্রুয়ারি বা মার্চে, তো দ্রুত আমাকে ডাকসুটা দিয়ে দিতে হবে, তো এটা দিলে প্রশাসন এই সিদ্ধান্তটা যদি নেয় তাহলে তাদের তো আগে পরিবেশটা ক্রিয়েট করে নিবে যে যাতে সবগুলা ডিনদের সাথে বসে, সবগুলো ফ্যাকাল্টি ডিনের সাথে বসে, চেয়ারম্যানদের সাথে বসে অবশ্যই ওইভাবে করে তাদের এক্সাম গুলো রিস্কেডিউল করতে হবে। বেশিরভাগ ডিপার্টমেন্টের, বিশেষ করে সায়েন্স ফ্যাকাল্টি বা বিজনেস ফ্যাকাল্টি, আর্টস ফ্যাকাল্টি, এইদিকেও কিন্তু আপনার ফাইনাল পরীক্ষা শুরু হয়েছে, ফাইনাল পরীক্ষা শুরু হবে সামনে এবং একটা পিএল চলবে, এই ধরনের একটা পরিবেশ কিন্তু। তো স্টুডেন্টরা কিন্তু আমরা, আমি নিজেও তো অনার্স করেছি এবং খুব ভালোভাবেই জানি যে এই যে দুই তিন মাস থাকে স্টুডেন্টদের লাইফের, আহ এই ইয়ারের পার্টিকুলারলি এই টাইমটা স্টুডেন্টরা কিন্তু ডিপার্টমেন্টে প্রচুর ফোকাস থাকে, পড়াশোনা নিয়ে অনেক ফোকাস থাকে, পরীক্ষা নিয়ে ফোকাস থাকে, এবং পিএল বলি, পিএল এর পরের সময়টা পুরো টাইমটা কিন্তু স্টুডেন্টরা পরীক্ষা নিয়েই থাকে। তো এরকম একটা পরিস্থিতিতে প্রশাসন যদি হচ্ছে মনে করে যে এখনই তারা ডাকসুটা দিতে চায়, তাহলে তার তো ওই পরিবেশটা ক্রিয়েট করতে হবে। উনিশ সালে আমরা দেখেছিলাম যে এখানে অনাবাসিক শিক্ষার্থীদের ভোট দিতে একটা বড় সমস্যা হয়। এখন একে তো পরীক্ষার সিজন, তারপর দিয়ে যদি ভোট দেওয়ার ক্ষেত্রে বিভিন্ন ধরনের জটিলতা তৈরি হয়ে থাকে। আরেকটা বড় বিষয় হচ্ছে যেটা ক্যান্ডিডেন্সি, মানে অনাবাসিক শিক্ষার্থী যারা পড়াশোনা করছে বা থার্ড ইয়ার ফোর্থ ইয়ার স্টুডেন্টরা যদি ক্যান্ডিডেন্সি করতে চায় বা কোনো পদে প্রার্থী হতে চায়, তো পরীক্ষার মাঝখানে সে প্রার্থী হবে কিভাবে করে, সে প্রচারণা করবে কিভাবে করে, এটার জন্য তো ওই সময়টা সে পাচ্ছে না। সেক্ষেত্রে ডিপার্টমেন্ট গুলোর পক্ষ থেকে যাতে একটা প্রপার নির্দেশনা দেওয়া হয়, যেটা দুই হাজার উনিশ সালে আমরা দেখেছিলাম যে কার্ড রিনিউর ক্ষেত্রে একটা বড় ধরনের জটিলতা হয়, প্রপার দিক নির্দেশনা থাকে না। তো আমরা এখনো পর্যন্ত আমি দেখতে পাচ্ছি যে আমাদের প্রশাসনের পক্ষ থেকে খুব ক্লিয়ারলি কিন্তু কিছু বলা হয় নাই যে কখন আহ কি প্রসেসের মধ্যে দিয়ে তারা ডাকসুটা করবে। এই ছাত্র সংগঠনগুলো আসলে যে গাইডলাইন গুলো থাকে, ডাকসুর যে একটা বিধিমালা থাকে, তাদের একটা নিয়ম কানুন থাকে, ছাত্র সংগঠনগুলো কখনোই প্রপারলি হচ্ছে নিয়ম কানুন গুলো মানে না, এবং দেখা যায় যত্রতত্র ব্যানার লাগাচ্ছে, যত্রতত্র হচ্ছে তারা প্রচারণা করছে ক্লাসরুমের এখানে গিয়ে। বিশেষ করে তখন ছাত্রলীগ খুব যেহেতু ছিল, ছাত্রলীগ তো এইসবের কিছু ধার ধারতো না, ঠিকই ক্লাসরুম গুলোতে তারা কথা বলতো, বা দেখা যাচ্ছে নির্বাচন যেদিন হয় তার আগের দিন কিন্তু প্রচারণা করার নিয়ম নেই, কিন্তু ছাত্রলীগ ঠিকই প্রত্যেকটা স্টুডেন্টের চল্লিশ হাজার স্টুডেন্টের ফোনে ফোন নাম্বারে তারা কিন্তু মেসেজ দিয়ে তারা কিন্তু ভোট খুঁজেছিল। তো স্টুডেন্টদের যে ডেটা, তাদের যে ফোন নাম্বার, এটা কিন্তু ছাত্রলীগের কাছে এক্সপোজ হয়ে গেছে। তো এই বিষয়গুলো গুরুত্বপূর্ণ। সর্বশেষ যে ডাকসুটি হয়েছিল দুই হাজার উনিশ সালে, তখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের শিক্ষার্থী ছিলাম এবং গত ডাকসুতে পার্টিসিপেট করার অভিজ্ঞতা আমার হয়েছিল। গত ডাকসুর যেটা হয়েছিল, প্রচুর ভোট রিগিং হয়, লাইন ইয়ে করে, লাইন কন্ট্রোল করে তখন দেখা গিয়েছিল যে ভোটটাকে আটকানোর এক ধরনের চেষ্টা হয়েছিল, যার ফলে একটা যে ফাইনাল ফলাফল যেটা এগারো এগারোই মার্চ রাতে ঘোষণা করা হয়, সেই চূড়ান্ত ফলাফলের ব্যাপারে সবার এক ধরনের সবাই এক ধরনের সন্দিহান ছিল যে এই যে ফলাফলটা আসছে সেটা আসলে কতটুকু সত্যি কতটুকু মিথ্যা। এই এবং গত ডাকসু নির্বাচনের পর যেটা দেখেছি আমরা, ক্যাম্পাসের একটা হিউজ অংশের অ্যাক্টিভিস্ট তারা কিন্তু আস্তে আস্তে মুখ ফিরিয়ে নেয়। তো তার মানে গত ডাকসুর কিন্তু একটা বিশাল প্রভাব ছিল, একটা সাইকোলজিক্যাল প্রভাব ছিল, এখানকার একটা বড় ধরনের পলিটিক্যাল প্রভাব পড়ে। আহ এই এবং মানে বহুদিন কিন্তু ক্যাম্পাসে অনেক কোনো ধরনের মুভমেন্ট হয় নাই ডাকসুর পরে। এবং দুই হাজার চব্বিশ সালে যখন আমরা জুলাই মাসে কোটা সংস্কার আন্দোলন নতুন করে শুরু করি, সেটা বলা যায় যে প্রথম একটা বড় মুভমেন্ট ছিল ডাকসু নির্বাচনের পরে। সত্যি বলতে এখন একটা নতুন বাস্তবতা, আগের যে গভর্নমেন্ট ছিল সেই শেখ হাসিনা গভর্নমেন্ট এখন আর নেই। একদিক থেকে এটা ভালো বিষয় যে আমরা বর্তমানে যে সামনে ডাকসুটা দেখতে যাচ্ছি, মোরলেস সেটা একটা ফেয়ার ইলেকশন আমরা দেখবো, এই ব্যাপারে আমরা সবাই কম বেশি শিওর। তবে মানে আমরা যে আমি যেটা আশা করবো, এই ডাকসুটা যাতে স্টুডেন্টরা তাদের অধিকার আদায়ের প্ল্যাটফর্ম হিসেবে নেয় এবং এই প্ল্যাটফর্ম এই ডাকসু যাতে কোনোভাবে একটা পলিটিক্যাল সেটেলমেন্টের দিন শেষে পরিণত না হয়, এবং ছাত্রদের অধিকার এবং ছাত্রদের ভাষাটা, ছাত্রদের যে কথা সেটাই যাতে হচ্ছে ডাকসুর মধ্য দিয়ে উঠে আসে, সেভাবে শেপ করাটা এবং প্রশাসনের সেই ধরনের প্রস্তুতি নেওয়াটা গুরুত্বপূর্ণ।